আজকে কিন্তু অনেক শীত, কারণ হচ্ছে মনে হচ্ছে যে শৈত্যপ্রবাহ চলছে। তো এই দেখুন বাইরে হচ্ছে অনেকটাই কুয়াশা ঘেরা, হালকা হালকা কুয়াশা দেখা যাচ্ছে। এখন কিন্তু প্রায় তিনটা বাজে, দুপুর তিনটা বাজে, তারপরেও কুয়াশায় আচ্ছন্ন এই পরিবেশ। এটা হচ্ছে আমাদের বাসার সামনে ফ্রন্ট সাইড। আমি যাওয়ার সময় দেখে গেছিলাম যে সে নারিকেল কুড়াচ্ছে। তো দেখি আম্মু কি করছে। হ্যাঁ আম্মু কি করো?
পিঠা বানাই, শীতের পিঠা ভাপ।
কি পিঠা? পিঠা বানানোর এ টু জেড সকল প্রসেসিং আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে প্রথমে এই গুঁড়িগুলোকে কি করছো আম্মু?
আগে হালকা একটু লবণ দিয়ে পানি দিয়ে মাখাইছি,
তারপর
মাখানোর পরে এই যে চালা দিয়ে চালতেছি, চাললে এই যে এরকম হবে।
একদম ঝরঝরে।
হুম, তারপরে এগুলো পিঠা বানাবো।
আচ্ছা, ওগুলো কি চালের গুঁড়ি?
গুড়, হ্যাঁ এগুলো চালের গুঁড়ি, চালের গুঁড়ি পানি দিয়ে লবণ দিয়ে মাখাইছি।
ও
তারপরে আবার চালতে হয়, চাললে আবার এরকম সুজি সুজি হবে।
আচ্ছা, একটু কাছ থেকে দেখেন।
হুম, এরকম হবে।
আচ্ছা, একদম গুঁড়ি গুঁড়ি। এই চালনাটা কোথেকে কিনছো?
চালনা একটা হাটে থেকে বাজার থেকে কিনছি,
এই চালনাগুলো কেমন দাম?
এই সত্তর থেকে আশি টাকা করে।
এটা কি নতুন ধানের?
অনেকেই অনেকেই প্লাস্টিকের চাল নিতেও চালে, কিন্তু আমার কাছে এটাই সহজ মনে হয়।
যে চালের গুঁড়োগুলো কি করতেছো এগুলো কি নতুন ধানের চাল?
হ্যাঁ, নতুন ধানের চাউল, নতুন ধানের চাউলের পিঠা তো খেতে অনেক মজা।
এখন কথা হচ্ছে, আগে তো দাদু বাড়িতে যাইতাম, তো সেখানে তো দাদু এরকম সারা রাতে, রাতের বেলা হচ্ছে পিঠা বানাইতো, ঠিক আছে, সন্ধ্যার পরে বিশেষ করে।
হুম,
তুমি কি এগুলো গ্যাসের চুলাতে করবা নাকি মাটির চুলায়?
না না না, মাটির চুলায় করব।
মাটির চুলায় পিঠা বেশি ভালো হয়, ঠিক আছে না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। ফাইনালি আব্বু বাজার থেকে এই গুড়গুলো নিয়ে আসছে। এই গুড়ের কালারটা দেখছেন, খুবই চমৎকার, একদম মনে হচ্ছে এখন একটু খেয়ে ফেলি। তো যাই হোক, এখন খাওয়া যাবে না, এখন হচ্ছে এই গুড়গুলোকে কাটা হচ্ছে। আম্মু এটা বটিতেই কাটছে, অনেকে বিভিন্নভাবে কাটাকাটি করে। তো এটা হচ্ছে আমাদের এলাকার একদম খাঁটি খেজুরের রস থেকে তৈরি এই গুড়টা, মোটামুটি ভালো, তো কিছু করার নাই।
খেজুরের রসের
তো মানিকগঞ্জের বিখ্যাত যে গুড়টা সেটা হচ্ছে হাজারি গুড়। তো এই হাজারি এখন হাজার হাজার রকমের হয়ে গেছে, তো বিষয়টা হচ্ছে অনেক দুই নাম্বারই হয়ে গেছে, তো যার কারণে অতটা ভালো হয় না।
ঝিটকার হাজারি,
আর অনেক গুড়ের দামটা অনেক বেশি হাই, তিন চার হাজার টাকা কেজি, বিভিন্ন স্থান ভেদে সেগুলো আবার আট নয় হাজার টাকাও কেজি হয়। এগুলো নর্মালি হচ্ছে কত করে এগুলো?
এগুলো সাড়ে তিনশো টাকা করে আনছি।
আচ্ছা, সাড়ে তিনশো বা চারশো টাকা বিভিন্ন দামে হয়ে থাকে। মোটামুটি ভালো আর কি, খাওয়া চলে।
তো এই যে গুড় কাটা, আমাদের একটা মাটির চুলা আছে আমাদের বাসার পিছনেই, তো সেখানে এটা আমাদের আগের পুরনো রান্নাঘর ছিল। এটা হচ্ছে মাঝে মাঝে দেখা যাচ্ছে যে পিঠা বা কোনো একটা বড় ধরনের আয়োজনে এই মাটির চুলাটা ব্যবহার করা হয়। এই যে মাটিতে আম্মু অলরেডি আগুন জ্বালিয়ে দিছে। এখন প্রথমেই কি করবা?
এই যে ভাপা পিঠা বানানোর জন্য পানি দিলাম আগুন ধরে, কলসিতে পানি দিলাম।
আচ্ছা, এই আচ্ছা কলসিতে,
এই কল কলসিতে বানাবো আমরা পিঠের
আচ্ছা এই কলসির ভিতরে পানি দেওয়া আছে, এই পানিটা গরম হবে। ঠিক এই গরম জায়গাটার উপরে কি করতে হবে, এই যে পিঠা বানানোর জন্য যে যে এটা কি খুঁড়া।
পিঠা বানিয়ে তারপরে আমরা দিব। এটা খুঁড়া, এই খুঁড়ায় আমরা ভাপা পিঠা বানাই।
আচ্ছা, আমাদের মানিকগঞ্জে এই খোড়াকে, এটাকে বলা হয় খুঁড়া, অনেকটা ঢাকনার মতো। এটা হচ্ছে ছোট, হ্যাঁ ছোট ঢাকনা আর কি।
এই যে ঢাকনার মতো
তো এরপরে কি দিবা?
গুঁড়ি দিব, এই যে এভাবে দিতে হবে।
হ্যাঁ আচ্ছা, একটু জোরে বলো যাতে ক্লিয়ার আসে। প্রথমে এটা হচ্ছে প্রথম পার্ট।
এই যে গুঁড়ি দিলাম, তারপরে এখন একটু প্রথম পার্ট, তারপরে এখন গুড় দিব।
সেকেন্ডলি হচ্ছে এখানে
এই যেভাবে গুড় দিতে হবে।
পরিমাণ মতো গুড় দিতে হবে।
একটু গুড়টা আমরা আর কি ভাপা পিঠায় বেশি খাই, একটু বেশি পরিমাণে দিতে হয়। তারপরে নারিকেল ছিটিয়ে দিব।
এটা হচ্ছে নারিকেল কোরানো হয়েছে, সেই নারিকেলটা এখানে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো।
হ্যাঁ, নারিকেল দিয়ে আবার গুঁড়ি দিব,
তো এর উপরে আর একটা পার্ট হচ্ছে এইটা গুঁড়ি দিতে হবে। তো এটা হচ্ছে থার্ড লেয়ার। এর উপরে আবার কি, বাহ, এ তো তিন চারতলা বিল্ডিং হয়ে যাচ্ছে।
আবার গুড় দিব।
থাকে একটা মাত্র লেয়ার থাকে,
একটা লেয়ার থাকে, গুড় কম দেয়,
নারকেল কম।
ওগুলোও মজা শীতের সময় ধোয়া ওঠা ভাপা পিঠা।
হ্যাঁ, সবাই তো আসলে ওই বাসায় বানানোর সুযোগ হয় না, যাদের এরকম সুযোগ হয় বাসায় বানানোর।
এই যে আবার নারিকেল দিলাম,
আচ্ছা,
নারিকেল দিয়ে এখন ফাইনালি ঢেকে দিব এটা গুঁড়ি দিয়ে।
তার মানে বুঝতে পারছেন এখানে মোটামুটি পাঁচটা লেয়ারের মতো দেওয়া হয়েছে। প্রথমে হচ্ছে গুঁড়ো, চালের গুঁড়ো, তারপরে হচ্ছে নারকেল, তার উপরে আবার এই নারকেলের কুড়ানো, নারকেল কুড়ানোর যে অংশগুলো, তার উপরে আবার গুড়, তার উপরে আবার হচ্ছে এই পিঠার গুঁড়ি। তো ওদিকে চুলার পানিটা মনে হয় অনেকটাই গরম হয়ে গেছে।
চুলার পানি দিয়ে ভাপ উঠবে, তখন আমরা পিঠা দিয়ে দেবো।
হ্যাঁ, ভাপ উঠলেই বোঝা যাবে যে পানিটা অলরেডি গরম হয়ে গেছে। এখন কি সুন্দর আগুন, একদম ন্যাচারাল। তো আজকে আসলে যে বিষয়টা আমি মিস করতেছি সেটা হচ্ছে দাদু বাড়িতে গেলে আমার দাদি ঠিক এইভাবে পিঠা বানাতো। এই যে আমরা তার নাতনি, বড় নাতি, আমি হচ্ছে আমি আমার দাদার বড় নাতি। আর এই যে এই যে এটা হচ্ছে, এটা কি নাতনি?
ছোট নাতিরা পালায় যায়। নাতনি।
আচ্ছা, এটা হচ্ছে আমার দাদুর ছোট মেয়ের মেয়ে। পানির মনে হয় ভাবটা চলে আসছে, ওই যে ধোয়া উঠতেছে।
হ্যাঁ, আর একটু উঠবে।
আচ্ছা, জালটা একটু বাড়াই দাও।
আগুনের মনে হয় ফুলকি উঠতেছে, খুব সুন্দর লাগছে। আগে দাদুর হাতের ভাপা পিঠা খাইতাম, এখন হচ্ছে মায়ের হাতের ভাপা পিঠা খাবো। তোমরা কার হাতের খাবো? মামির হাতে।
মামি।
ও, তোমরা তো আবার বৌমা বলো। তো আমাদের মানিকগঞ্জে হচ্ছে এখানে এরা মামিকে বৌমা বলে, চাচিকে বৌমা বলে।
সবাই বলে না, আমরা বলি শুধু।
ফাইনালি পানিটা গরম হয়ে গেছে, এখন এই যে ধোয়া উঠতেছে, তার মানে পানিটা
ফুটতেছে।
হ্যাঁ, পানি ফুটন্ত পানিতে, অর্থাৎ পানি না ঠিক পানির উপরে, অর্থাৎ এখানে দেওয়া দেওয়া হবে। দিয়ে দাও।
এই যে এভাবে
আচ্ছা, এই যে কতক্ষণ রাখতে হবে এইভাবে?
দিলাম। মিনিমাম পাঁচ মিনিট।
আচ্ছা, মোটামুটি পাঁচ মিনিট পরে এটাকে উঠিয়ে আনলেই পিঠাটা হয়ে যাবে। এখন এই যে এই ঢাকনিটা দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, মোটামুটি পাঁচ মিনিট পরে এটা উঠিয়ে আনলে পিঠার মজাটা পাওয়া যাবে, পিঠাটা হয়ে যাবে।
পিঠাটা সিদ্ধ হয়েছে।
ঠিক আছে, আমরা পরবর্তীতে অনেকগুলো পিঠা একসাথে করে তারপরে দেখাবো। পাঁচ মিনিট পর রান্নাঘরে আসলাম, এসে দেখি আমার ছোট ছোট দুইটা কাজিন ওরা বসে আছে, ওরা ফোনে কিছু একটা দেখছে, আম্মু ওদিকে পিঠা বানাচ্ছে। তো পিঠা বানাতে আসলে অনেক বেশি সময় লাগে, অনেকগুলো পিঠা, তো আম্মুকে ওরা সময় দিচ্ছে। আমি দেখতে আসলাম যে কতগুলো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে মোটামুটি অনেকগুলোই হয়েছে। তো আমি সেখান থেকে একটা পিঠা নিয়ে খাচ্ছিলাম আর দেখছিলাম যে কতটা সুন্দর, বাইরে অন্ধকার আর সেই সাথে গরম ভাপা পিঠা, ভুতুড়ে একটা পরিবেশ, পিঠা দিয়ে ধোয়া উঠছে, খুবই চমৎকার লাগছে। বাসায় এইভাবে বানানো মায়ের হাতের পিঠা খাওয়ার সৌভাগ্য সবার হয় না, তো আলহামদুলিল্লাহ আমি খেতে পারতেছি। ফাইনালি আম্মু রান্নাঘর থেকে পিঠাগুলো বানিয়ে রুমে নিয়ে আসলো। অনেকগুলো পিঠা হয়েছে, খুবই চমৎকার লাগছে দেখতে, খেতেও খুবই সুস্বাদু। ঠিক এই মুহূর্তে আমি আমার সব থেকে প্রিয় কিছু কাছের মানুষগুলোকে মিস করছি। তারা থাকলে এবং কি তারা আমার সাথে যদি খেতে পারতো খুব ভালো হতো। সবাই মিলে একসাথে খাওয়ার মজাটাই অন্যরকম। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে এবং কি আপনাদের প্রিয় ছোটোবেলার কথা কিছুটা হলেও মনে করিয়ে দেয়, ভিডিওটি শেয়ার করবেন এবং কি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।